যে কোনো জেলায় হতে পারে, নোয়াখালীও হতে পারে।
তুমি শুধু নোয়াখালীর কথা কেন বলো?
কারণ নোয়াখালীতে কেউ বিয়ে করতে চায় না, মানে কোনো মেয়েকে নোয়াখালীতে বিয়ে দিতে চায় না। আমি সিঙ্গেল এখন, আপনারা আমার জন্য সুইটেবল মানুষ খুঁজতে পারেন।
আপনার কোনো তালিকা রয়েছে কিনা পছন্দের তালিকায়?
ছেলেদের
পছন্দের তালিকা নাই।
মানে কি টাইপের ছেলে পছন্দ ভাই? গুলুগুলু, ছোট না বড়?
দেখতে সুন্দর, দেখতে সুন্দর,
সুন্দর, সিনিয়র হবে না জুনিয়র হবে আপনার থেকে?
এটা কোনো ব্যাপারই না।
কোন কান্ট্রি, বাংলাদেশি অথবা কোন জেলা?
বিদেশে হলেও কোনো সমস্যা নেই, যে কোনো জেলায় হতে পারে, নোয়াখালীও হতে পারে।
আপনার কোনো পছন্দ রয়েছে কিনা যে এই জেলা
না, আমার কোনো, বলো।
আচ্ছা আপু, আমি একটা কোশ্চেন করি, তুমি শুধু নোয়াখালীর কথা কেন বলো?
কারণ নোয়াখালীতে কেউ বিয়ে করতে চায় না, মানে কোনো মেয়েকে নোয়াখালীতে বিয়ে দিতে চায় না, এই জন্যই বলি যে নোয়াখালী হলেও চলবে।
এই জন্য তুমি ওইখানে চলে যেতে চাও?
না, আমি বলছি ওটা হলেও চলবে যদি মানুষটা ভালো হয়।
ও আচ্ছা,
হ্যাঁ, প্রোগ্রামে যেতাম, এখন ইমনকে নিয়ে যাই, কারণ ইমনকে সবাই চিনে। আর আমি চাই ইমনের পরিচিতি, যখন প্রিন্স মামুন প্রথম এসেছিল আমার লাইফে, তখনও ইমনের মতোই ছিল। তাকে ওইভাবে এরকম স্ট্যান্ডার্ড কোনো প্রোগ্রামে কেউই দেখতো না, সে নিজের মতো বড় হচ্ছিল। তো ইমনও, আমি চাই ইমনও বড় হোক, এই জন্য আমি ইমনকে এইসব প্লেসগুলোতে আমার সাথে নিয়ে যাই।
আমরা আমরা জানতে চাই যদি মামুন ভাইয়ের মতো উনিও যদি চলে যায় যে সেক্ষেত্রে।
মামুনের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ছিল, আর ও তো চলেই যাবে, ওর তো আমার ব্যক্তিগত কেউ না।
এইখানে তো চলে যাওয়ার কিছু নাই, এটা হচ্ছে আমার বোন প্লাস নায়িকা।
নায়িকা, ওর নায়িকা।
তাহলেই তো কইলাম ওইটা।
মামুন ভাই একটা আপত্তিকর মন্তব্য করেছে যে একটা কিছু করলে আপনি বলে ফিরে আসবেন, মামলা তুলে নেবে, এই বিষয়ে কি বলবেন?
জি, এই আসলে কারো বলতে তো বাধা নাই, উনি মনের মাধুরী মিশায় যা ইচ্ছা তাই মিথ্যাচার করে বেড়াচ্ছে, এবং এটা নিয়ে আমি আজকে সবার সাথেই বসবো। যেহেতু এখানে একটা প্রোগ্রাম চলছে, ওই বিষয়ে আমি কথা বলে মুডটা নষ্ট করতে চাচ্ছি না, because ওনার ব্যাপারে কথা বললেই এখন আমার মুডটা নষ্ট হয়ে যাবে। উনি এরকম সব কার্যকলাপ, এরকম সব বিবৃতি, এরকম সব কথাবার্তা, মিথ্যা বানোয়াট কথাবার্তা জাতীয় টেলিভিশনে বলছে, তো আমি এই মুহূর্তে ওই কথাগুলো মনে করে আমার মুডটা নষ্ট করতে চাচ্ছি না। আমি হাসি খুশি ভাবে আপনাদের সাথে কথা বলে আমি এটা শেষ করে আমি আপনাদের সাথে বসবো।
Thank you.
Thank you.